হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে তৈরি করছিলাম কাতলা মাছ। কাতলা মাছ দিয়ে ফুলকপি, সাথে তো ধনিয়া পাতা থাকবেই, তবে কাতলা মাছের কিন্তু ঝোল আজকে একটু ঝোল ঝোল করে রান্না করেছিলাম। সাথে ছিল বেগুন ভাজি, তারপরে মাংসের স্বামী কাবাব আর আমার কচু বাটা। কচু বাটাটা আমার এতই ভালো লেগেছে যেটা বলার মতো না। আর মাছটা এই মাত্রই কিনে নিয়ে এসে রান্না করা হলো। মাছটা যদিও কিনে নিয়ে এসেছে আমার কাজিন, দেন হচ্ছে একদম ফ্রেশ তাজা বিলের মাছ। তারপরে হচ্ছে বলছিল যে মাছটাকে তাজা তাজাই আজকে রান্না করে খাবো। আমার বোন সব কেটে বেছে গুছিয়ে দিল আর আমি রান্না করলাম। রেসিপিটা কি দেখতে মন চাচ্ছে? আর আমি কিন্তু রান্না করে এই গরম গরম এক থালা ভাত খেয়ে নিলাম। চলেন দেখা যাক রেসিপিটা। প্রথমেই সরিষার তেল দিয়ে দিলাম কড়াইয়ে। আর এবার হচ্ছে আমরা নুন, হলুদ, আদা রসুন বাটা দিয়ে হচ্ছে মাছটাকে বেশ খানিক সময় ম্যারিনেশন করে রেখেছিলাম। আর তার আগে কিন্তু খুব সুন্দর মতো ধুয়ে নিয়েছি। বরাবরই বলি, লবণ হলুদ দিয়ে ভালো করে কচলে মাছটাকে ধুয়ে নিতে হবে বেশ কয়েকবার। তারপরে উষ্ণ গরম পানি দিয়ে তারপরে হচ্ছে আমরা হোয়াইট সিরকা দিয়ে ভিজিয়ে মাছকে ধুই, যেন মাছে কোনো রকম আষ্টে গন্ধ না থাকে। এখন মাছ ধোয়াধুয়ির বিষয়টা এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কে কীভাবে ধুবেন। তবে মাছ ধোয়ার মধ্যে কিন্তু অনেক ট্রিক্স আছে। অনেকেই বলেন অনেকের মাছ গন্ধ করে, গন্ধ করার কারণ কিন্তু এটাই যে ভালো মতো ধোয়া হয় না। তো এই হচ্ছে বিষয়। সব কিছু এই কাজগুলো আমার কাজিন আমাকে অনেক হেল্প করেছে, because আমি কাঁচা মাছ ধরি না। আর অনেক সময় নিয়ে আমরা হচ্ছে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মাছগুলোকে একটু মুচমুচে করে ভেজে নেব, কারণ আমরা কাঁচা মাছ খুব একটা খাই খেতে পছন্দ করি না। মানে মাছ কষিয়ে ভুনিয়ে যে রান্না করে সেটা খুব একটা পছন্দ করি না, মাছকে ভেজেই রান্না করতে হবে। আর বাজারে নতুন হচ্ছে সবজিগুলোর মধ্যে হচ্ছে ফুলকপি। ফুলকপি বাসায় সবার পছন্দ, আমার ছোটো বেবি থেকে শুরু করে আমার থেকে শুরু করে সবার। আর বেগুন ভাজিও সবার পছন্দ, তাই এক পাশে বেগুন ভাজি চড়িয়ে দিয়েছিলাম আর আরেক পাশে হচ্ছে আমি মাছটাকে রান্না করছিলাম। মাছটাকে মুচমুচে করে ভেজে নিলাম এপাট ওপাশে গোল্ডেন করে। দেন হচ্ছে সেই মাছ ভাজার তেলেই হচ্ছে আমরা এক মুঠো পেঁয়াজ দিয়ে দিলাম। আর খুবই সিম্পল, এখন অনেক রাত, because of এখন বাজে প্রায় সাড়ে দশটা এগারোটার মতো। আর এখন হচ্ছে মাছটা কিনে নিয়ে এসেই আমাদের খেতে মন চাইলো, তাই কয়েক টুকরো মাছ বের করে আপু গুছিয়ে দিল, আমার মানে আমার কাজিন বোন, আর আমি হচ্ছে ভুনা করা শুরু করে দিলাম। এই তো পেঁয়াজ, লবণ আর হচ্ছে কাঁচামরিচটাকে একটু ভেজে নিলাম। আর পুরো রান্নাটা কিন্তু আমরা সরিষার তেলে করব, সরিষার তেলটা খাঁটি হতে হবে। আর এখানে আমরা দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা। জিরা আমরা হাতেই বেটে খাই, জিরা, রসুন, আদা এগুলো আমরা পাটায় পেশা এটাই মানে পছন্দ করি অ্যাজ ইউজুয়ালি সবসময়। আর এটাকে অবশ্যই সুন্দর করে ভুনাভুনি করবেন, যেটা আমি সবসময় বলি, মশলাকে যত সময় ভুনবেন মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত, তখনই হচ্ছে মশলার অথেন্টিক একটা টেস্ট বের হবে, নতুবা কিন্তু মশলা থেকে মশলা মশলার একটা গন্ধ আসবে। তো যাই হোক, আর একটু দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এবার একটু সময় নিয়ে এটাকে ভুনবো। আর তারপরে একটু ভোনা হয়ে গেলে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া আমরা আর ইউজ করবো না, because of আমরা খুব একটা ঝাল প্রিয় না, হয়তো আপু ছাড়া অন্যরা খায়, আমি তো একেবারেই খেতে পারবো না, তাই আমি আমার মতো করেই রান্না করলাম। আর এইটা আমার পার্সোনাল রান্নাবাড়ি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাংসের মশলা না, এটা কিন্তু মাছের মশলা। এই মাছের মশলাটাও আমি তৈরি করি, এটা একটু এক্সেপশনাল। আর এই মশলাটা দিলে যেটা হয়, মানে মাছে কোনো রকম কোনো গন্ধ পাওয়া যায় না, খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যায়, অসাধারণ। এটার একটা রেসিপি রিসেন্টলি আপনাদেরকে শুধু মশলার রেসিপি করে দিয়ে দিব, মাংসের রেসিপিটা আছে। এবার হচ্ছে যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, তাই একটু পানি দিয়ে মশলাগুলোকে আর একটু ভালো করে ভুনে নিব, যেন খুব ভালোভাবে মশলাটা থেকে কাঁচা গন্ধ চলে যায় আর তেলগুলো উপরে উঠে আসে। এরপর যে আমরা একটু অপেক্ষা করব কিছুক্ষণ, তারপরে এতেও দেখতে পাচ্ছেন মশলা ভুনা হয়ে গেছে, তেলটা উপর দিকে উঠে এসেছে। এরপর যে আরও একটু সময় নিয়ে ভুনবো যেন কোনো পানি না থাকে। তারপরে এখানে আমাদের ভাপিয়ে রাখা ডুমো ডুমো করে কাটা ফুলকপিটাকে আমরা এখানে অ্যাড করে দেবো। আমরা কোনো রকম আলু ইউজ করি নাই, because of আলু খুব একটা আসলে পছন্দ না, বাচ্চা ছাড়া কারো পছন্দ না। আর গরুর মাংস মুরগির মাংসের ছাড়া আমরা খুব একটা আলু খাই না, সবজি করে খাওয়ার মধ্যেও আলুটাকেও অ্যাভয়েড করি। এই তো সবসময়ের জন্যই। আর ফুলকপিটা ভালো লাগে, শিম থাকলে আরও ভালো হতো, যেহেতু অনেক রাত, তো শিম কুমড়ো বড়ি এগুলো দিয়েও মানে এই কাতলা মাছ রুই মাছ রান্না করলে কিন্তু বেশ লাগে। তো যাই হোক, সেটারও একদিন একটা রেসিপি দেখিয়ে দিব। এখন হাতের কাছে যা পাওয়া গিয়েছে, যা ছিল তাই দিয়ে আসলে রান্না করলাম। মোট কথা বোন মাছটা নিয়ে এসেছে একদম ফ্রেশ, তাই হচ্ছে মন চাইলো যে না মাছটা দিয়ে আমরা এখন ভাত খাবো, তাই হচ্ছে আর কি হুটহাট করে আমাদের এই রান্না। আমরা তো এরকমই করি সবসময়, হরহামেশাই যখন যেটা মন চাচ্ছে তখন সেটাই করছি। এই তো সবাই মিলে ছিলে আসলে দুঃখের মাঝেও সুখগুলোকে খুঁজে বের করে নেওয়া, এর নামই হচ্ছে জীবন। হ্যাঁ, দুঃখ থাকবে, তার মাঝেও সুখগুলোকে খুঁজে খুঁজে বের করে নিতে হবে। আর সেটা যদি বের করতে না পারেন তাহলে আপনারা আমরা কেউই জীবনে সুখী হতে পারবো না। তারপরে ফাইনালি আমরা হচ্ছে যখন ঝোলটা একটু ফুটে আসবে তখন হচ্ছে আমরা মাছগুলোকে ওপর থেকে মানে বসিয়ে দিব। মাছগুলো দিয়ে আরও বেশ খানিকটা সময় রান্না করব। আর ফুলকপিটাকে আমি একটু নুন দিয়ে আগেই মানে ভাপিয়ে রেখেছিলাম, যার কারণে ফুলকপিটা অলমোস্ট মানে ফিফটি পার্সেন্ট ডান কুক করা আছে, আর বাকিটা হচ্ছে এটাতেই কুক হবে। এই তো ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, মাছটা তো ভাজাই ছিল। আর উপর থেকে এক মুঠো পরিমাণ আমরা ছিটিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি করে রাখা, আর উপর থেকে দিয়ে দেবো খাঁটি সরিষার তেল। আর এটা না দিলে তো আমার রান্না কমপ্লিটই হবে না। আর এটার জন্যই খুব সুন্দর দারুণ একটা স্মেল পাওয়া যাবে। আর আমার সেই মাছের মশলাটা সেটা আর হাফ চা চামচ পরিমাণ এখানে আমি অ্যাড করে দিব। তারপরে কিছু সময় আমি এটাকে ফুটবো, মানে ফোটাতে থাকবো। তো এটা গ্রাভিটা আর একটু ঘন হয়ে আসবে, হালকা ঝোল থাকবে, মাছ রান্না কমপ্লিট। এই তো আমার মাছ রান্না ডান। কেমন হলো আমার রেসিপিটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।